সুফিজমে যারা বিশ্বাসী, অর্থাৎ পীর মুরিদিতে যারা বিশ্বাসী, তারা কখনোই কোরআন সুন্নাহ যখন সামনে চলে আসবে এটাকে গ্রহণ করবে না সহজে। কোরআন সুন্নাহকে উপেক্ষা করেই তারা আপনার সাথে বিতর্ক লিপ্ত হবে এবং সঠিক জিনিসটা সহজে তারা গ্রহণ করবে না, এবং এটাই বাস্তবতা। যাদের আল্লাহ হেদায়েত দেন তাদের বিষয়টা আলাদা। তো এই সুফিজমের একজন পীর অর্থাৎ পণ্ডিত একটা ক্যারেক্টার ছিল যে ইবনে আরাবি নামে এক লোক ছিল। তো ইবনে আরাবির একটা কনসেপ্ট ছিল যে ওয়াহদাতুল উজুদ, সত্তার একত্ববাদ। মানে ওয়াহদাতুল উজুদ হচ্ছে কি, তিনি বিশ্বাস করতেন যে আল্লাহর অস্তিত্ব প্রকৃত অস্তিত্ব, দুনিয়ার সব কিছুই তারই এক প্রকার প্রকাশ বা প্রতিচ্ছবি বা প্রতিবিম্ব। এই মতবাদ অনেক সময় প্যান্থিজম, সর্বেশ্বরবাদ যেটা আছে আর কি, এর সঙ্গে মিলে যায়। অর্থাৎ সৃষ্টির সব কিছুতেই তিনি স্রষ্টাকে দেখতেন, মানে সৃষ্টি এবং স্রষ্টার মাধ্যমে স্রষ্টার মাঝখানে কোনো ফারাক নাই। এত বাজে কনসেপ্ট তারা তৈরি করে। তো সৃষ্টি এবং স্রষ্টার মাঝখানে এই ফারাকটাকে তারা মুছে দেয় এই প্যান্থিজমের মাধ্যমে এবং এই ওয়াহদাতুল উজুদ। এই জন্য অ্যাকচুয়ালি যারা এই পীর মুরিদি বিশ্বাসী, তারা আরেকটা বিষয় তাদের আছে যে ইবনে আরবি একটা যুক্তি, চর্চিত এলেমের চেয়ে কাশ বা ইলহাম অর্থাৎ অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক উপলব্ধিকে গুরুত্ব দেন। আপনি যদি বাস্তবিক কোনো জ্ঞান অর্জন করেন, মানে এটা কোরআন সুন্নাহ জ্ঞান হোক বা দুনিয়াবি জ্ঞান হোক, এটার থেকেও বেশি প্রাধান্য হচ্ছে গিয়ে আপনি চোখ বন্ধ করে অমুক সিটিতে কী হচ্ছে, আরেকটা দেশে কী হইতেছে, বা কোনো সলিউশনের জন্য চোখ বন্ধ করে আপনার অন্তরে এক ধরনের কাশফের মাধ্যমে আপনি একটা গায়েবী জ্ঞান অর্জন করলেন, ঠিক আছে, মানে অন্যরকম একটা জ্ঞান অর্জন করলেন, জানতে পারলেন যেটা কীভাবে হবে, কীভাবে করা উচিত, কেউ আপনাকে এটা জানিয়ে দিল। এই ধরনের জিনিসও আমি দেখছি, আমার খেয়াল আছে দুই হাজার আট নয়ের দিকে যে কোনো একটা কথিত বাংলাদেশের কথিত বিখ্যাত পীর, তো এই প্রতারক, এই ভণ্ড একটা কবরের কাছে গিয়ে বলতেছে আর কি যে আমি বুঝতে পারছি কবর সে তো চলে গেছে দুনিয়া থেকে, আমি চোখ বন্ধ করে আছি। কবরের কাছে সে কিছুক্ষণ সময় চোখ বন্ধ করেছিল এবং মোনাজাত করতেছিল। তো মোনাজাতের পরে সে বলতেছে যে আমি বুঝতে পারছি যে একই দায়িত্ব দেওয়া হয়েছে এবং কবর থেকে আমাকে এরকম একটা কিছু রেজাল্ট দিছে, নাউজুবিল্লাহ। দেখেন এই তাদের যে ভ্রান্ত পথভ্রষ্ট আকীদা, এই ধরনের আকীদাই আসলে এই সুফিজম যারা, তারা এটা ক্যারি করে বেশিরভাগই। তো এর ভিতরে একজন ছিল এই ইবনে আরাবি, এটা মূলত এটাও তিনি চর্চা করতেন। আপনি বাস্তবিক যতই জ্ঞান অর্জন করেন না কেন, এটা এটা উপেক্ষা করে তার অন্তর্দৃষ্টি যে জ্ঞান, এটাকে বেশি প্রাধান্য দেন। আর তার আরেকটা কনসেপ্ট ছিল যে তিনি ভালোবাসার মাধ্যমে আল্লাহকে চিনতে পারার কথা বলেন, অর্থাৎ আল্লাহর প্রেমী সৃষ্টি ও অস্তিত্বের মূল চালিকা শক্তি বলে মনে করতেন। হ্যাঁ, তো এই ওয়াহাদাতুল উজুদের ব্যাখ্যা বেশিরভাগ আলেমই মনে করতেন এটা কোরআন সুন্নাহ পরিপন্থী একটা বিষয়, আর এটাই বাস্তবতা। কারণ সৃষ্টি এবং স্রষ্টার মধ্যে বিশাল পার্থক্য, আপনি কখনোই সৃষ্টি স্রষ্টাকে এক করতে পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর স্রষ্টা। যে তাদের আরেকটা কনসেপ্ট হচ্ছে সৃষ্টি যখন, অর্থাৎ কোনো মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, চলে যাওয়ার পরে এই এই ব্যক্তি স্রষ্টার সাথে মিলিত হয়ে যায়, মিলিত হয়ে একাকার হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই ধরনের বাজে কনসেপ্টও তারা ক্যারি করে। তো এ সমস্ত মানুষের চিন্তাভাবনা থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন এবং তাদেরকে হেদায়েত দান করুন। সৃষ্টি স্রষ্টার মধ্যে যদি আপনি পার্থক্য না বোঝেন, আপনার জীবনটাই তো বৃথা। আপনাকে যে সৃষ্টি করছে, আপনি কীভাবে সৃষ্টির সাথে স্রষ্টার মানে মিলাবেন? তো ওই সময় বিখ্যাত বিখ্যাত আলেমরা তার বিরুদ্ধে অনেক সোচ্চার ভূমিকা পালন করছে, যেমন ইবনে তাইমিয়া, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব, তাকে বিভ্রান্ত যে মতবাদ তার, এই এগুলো নিয়ে ওনারা কথা বলছেন। তার সুফিবাদের দার্শনিক ও আধ্যাত্মিক ব্যাখ্যার দিকে সে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, প্রায়োরিটি দিয়েছে, এবং তার বোধগম্য ও গ্রহণযোগ্যতা তেমন ছিল না, তাই একে কেউ উচ্চ ধরনের আধ্যাত্মিক উপলব্ধি হিসাবেও দেখে না। কিন্তু যখনই ওই সময়ের যে আলেমরা যখন এই ব্যক্তির বিষয়ে শুনছেন এবং তার এক্স্যাক্টলি দিন সম্পর্কে কনসেপ্টটা কি, তার চিন্তা ভাবনা কি, তখন তারা তাকে নিয়ে কথা বলছেন যে আল্লাহর অস্তিত্ব ছাড়া আর কিছুই প্রকৃত অস্তিত্ব রাখে না। মানে দুনিয়ার সব সৃষ্টি হচ্ছে আল্লাহর গুণাবলী প্রকাশ। যেমন আয়নার সামনে দাঁড়ালে মুখ দেখা যায়, কিন্তু আয়নার মধ্যে থাকা মুখটা বাস্তব নয়, কেবল প্রতিফলন। এই ধারণা থেকে তিনি বলেন আল্লাহ ছাড়া আর কিছুই অস্তিত্বশীল নয়। তো যারা এর বিরোধিতা করেছেন, এই মতবাদ সৃষ্টি ও স্রষ্টাকে এক করে ফেলে, যা Tawheed এর এক একেশ্বরবাদের পরিপন্থী একটা বিষয়। আর ইবনে আরবি কিছু জায়গায় সে বলছে যে সমস্ত ধর্মই আল্লাহর দিকে যাওয়ার পথ তৈরি করতে পারে যদি তা আন্তরিকভাবে আন্তরিকতার সাথে অনুসরণ করা হয়। অর্থাৎ একটা খ্রিস্টান যদি গির্জা যায়, সেও আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারে। কোনো হিন্দু সে যদি মন্দিরে যায়, মুসলমান যদি কাবায় যায়, অন্যান্য ধর্মাবলম্বী, মানে সব ধর্মকে সে প্রায়োরিটি দিচ্ছে এখানে, যে এটা আল্লাহর কাছে, মানে আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য কোনো সমস্যা নেই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণীয় এবং একমাত্র মনোনীত দিনই হচ্ছে, ধর্মই হচ্ছে ইসলাম। সেখানে সে সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর পরিপন্থী কনসেপ্ট ক্যারি করত। এবং সে যে আধ্যাত্মিক যে উপলব্ধি, কাশফের মাধ্যমে যে জিনিসটা জানতে পারে, সে বলে যে মাঝে মাঝে নিজেকে আধ্যাত্মিক উপলব্ধিকে এমনভাবে উপস্থাপন উপস্থাপনা করেন যেন তার নিশ্চিত সত্য উদাহরণ তার ফুতুহাত আল মাক্কিয়াহ ও ফুসুস আল হিকাম, এই দুইটা বইয়ের ভিতরে অনেক বিষয়ে সে কাশফের ভিত্তিতে মত দিয়েছে। সমর্থকরা বলে যে তিনি কখনোই ওহির সমকক্ষ কিছু বলেননি, তার ব্যক্তিগত আধ্যাত্মিক অনুধাবন। আজকাল বিষয়টা হচ্ছে কি জানেন, যারা মানুষকে অন্ধ অনুসরণ করে তাদের অন্তরটা এক্স্যাক্টলি মরে যায়। তারা যতই আপনার সঠিক কথার সামনে আসুক না কেন, এটা সহজভাবে গ্রহণ করে না, এটাই ছুঁড়ে ফেলে দেয়। এজন্য সঠিক জিনিসগুলো নেওয়ার জন্য ওই উদার মন মানসিকতা লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত পথভ্রষ্ট ভ্রান্ত আকীদা থেকে হেফাজত করবেন।